আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রচুর কালেকশনে চলে আসে টপ এইট কালেকশন। যারা নতুন নতুন ডিজাইন চাচ্ছেন, একমাত্র আপনাদের ভরসা হচ্ছে top eight collection. Top eight কালেকশনের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। আপনারা চলে আসলে পাবেন কিন্তু আপনাদের মন মতো যে ডিজাইনগুলা কম প্রাইস থেকে নিয়ে আপনারা হাই প্রাইস কিন্তু আপনারা একই শোরুম পেয়ে যাচ্ছেন। তো আজকে কিছু কিছু প্রোডাক্ট নামছে যেগুলো দেখার মতো, সেগুলো আপনাকে দেখাবো। সবাইকে বলে দিচ্ছি, যারা যারা কম প্রাইসে প্রাইস চাচ্ছেন, এই অতিষ্ঠ গরমের ভিতরে প্রচুর কালেকশন কিন্তু আমাদের চলে আসে, যেগুলো আপনারা নিয়ে মন ঠান্ডা হয়ে যাবে, এসির মতো ঠান্ডা বাতাস পাবেন। এগুলো প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা আরামে সেল করতে পারবেন। আর আমি ভিডিও শুরুতে আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রেতা। যারা যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিওতে অবশ্যই আপনারা যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আপনারা যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কিন্তু লোন কালেকশন দেখেন, প্রচুর লোন কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু সব নতুন সেগমেন্ট, একবারে নতুন কালেকশন। এগুলো কিন্তু আমরা সব আপনাকে দেখাবো। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যেটা দেখতেছেন আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আজকে কি প্রোডাক্ট নামছে সেটা আপনাকে দেখাচ্ছি। লোনের ভিতরে খুব দারুণ একটা প্রোডাক্ট, এই দেখেন। প্রত্যেক দিন কিন্তু আপনারা আমাদের ভিডিও পাবেন ইনশাল্লাহ, প্রতিদিন আপনারা ভিডিও পাবেন। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। এই যে লোনের ভিতরে কালেকশন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন। এটার ভিতর প্লাস দুইশো প্লাস ডিজাইন হবে, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন, রং রং পাসানের ভিতরে, হ্যাঁ। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এর হচ্ছে ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট করা। আর উন্নাটা পাবেন অবশ্যই আপনারা পাঁচ হাতি উন্না। তো এর ভিতরে ডিজাইন কিন্তু পাচ্ছেন প্রায় দুইশো তিনশো ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর আপনাদের বিশেষত্ব হচ্ছে এগুলো কালার কিন্তু হবে মাত্র দুইটা করে, অনলি দুইটা করে কালার। আপনি দুই পিস পালাও নিতে পারবেন, ঠিক আছে? আপনি দুই পিস পালাও নিতে পারবেন। তারপর দেখেন আমি প্রতিনিয়ত দেখাচ্ছি, দেখেন কালারগুলো দেখেন, মাত্র দুটা করে কালার, এরকম দুইশো ডিজাইন হবে। আপনারা এখান থেকে দুই পিস করে মাল নিয়ে আপনারা ব্যবসা আরম্ভ করতে পারেন খুব রিজনেবল প্রাইসে। আর যারা জর্জেট উন্না চাচ্ছেন, হ্যাঁ আমি পিওরের ভিতরে উন্না চাচ্ছি, বডি হবে আপনার সুতির ভিতরে এবং ওড়নাটা হবে পিওর জর্জেটের ভিতরে। সেগুলো কিন্তু আমাদের চলে আসে, নতুন সিমবেন চলে আসে। যারা যারা এখন আমাদের শোরুমটা ভিজিট করেন নাই তারা কিন্তু সরাসরি চলে আসতে পারে আমাদের শোরুমটায়। আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। দেখেন ফ্রন্ট পার্টটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই দারুণ। গলার লাইনটা দেখেন কত সুন্দর, একবার নিচ পর্যন্ত টানা। এই হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন আরো সুন্দর। আর যদি আমি উন্নাটা বলি, উন্নাটা হান্ড্রেড পার্সেন্ট পিওরের ভিতরে, একবারে পিওর। দেখেন একটা মুঠোতে কিন্তু চলে আসে, হ্যাঁ এইরকম একটা উন্না পাবেন ইনশাআল্লাহ। কালার হবে দুটা করে কালার, খুব সহজে আপনারা ক্যারি করতে পারবেন, খুব সহজে আপনারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ চলে আসুন আমাদের এই শোরুমটায়, ঢাকা ইসলামপুর আমাদের শোরুম। আমাদের একটাই ব্রাঞ্চ, অনলি একটাই ব্রাঞ্চ, আমাদের কোনো শাখা নেই। আপনারা চলে আসতে হবে আমাদের ঢাকা ইসলামপুর লায়ন লিফটের সেভেন, হ্যাঁ। তারপর দেখাচ্ছি বুটিক্সের কিছু কালেকশন। দেখেন কালারগুলো দেখেন, বুটিক্সের খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসে। এই গরমে সবচাইতে আরাম, সবচাইতে কম মূল্যে পাচ্ছেন একমাত্র টপ এইট কালেকশন। এই দেখেন জামার কাজ দেখেন, ওয়াও মাশাআল্লাহ খুব সুন্দর। এটা ফ্রন্ট পার্ট। আর আমি যদি গলার কাজটা কাছ থেকে দেখাই, দেখেন কাজের যে ফিনিশিং খুবই স্মুথ করা, খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্ট।
এবং এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পোর্শনটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, তারপর দেখাচ্ছে ওড়নাটা। ওড়নাটা সম্পূর্ণ সুতির ভিতরে হবে, একবার পাঁচ হাতে ওড়না হবে, খুব দারুণ একটা ওড়না। এই দেখেন জাস্ট ওয়াও, এই সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না পাচ্ছেন। আর আমার পিছনে যা দেখতেছেন এগুলো সব বুটিক্সের ভিতরে অনেক ডিজাইন, যেগুলো আমি খুলে খুলে দেখালে ভিডিওটা মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা টাইম ওয়েস্ট করবো না, খুব অল্প সময় আপনাদেরকে জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি। যাদের দরকার হবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ডাইরেক্ট ভিডিও করে এগুলো প্রোডাক্ট দেখে দেখে আপনারা নিতে পারবেন। এগুলো কালার হবে মাত্র চারটা করে, মাত্র চার পিস নিয়ে আপনার ব্যবসা আপনি আরম্ভ করতে পারেন। তারপর দেখাচ্ছি বুটিক্সের আরেকটা ডিজাইন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, এই যে শেডের ভিতরে খুব সুন্দর একটা কালার, গলার যে কাজটা করা হয়েছে খুবই নিখুঁতভাবে করা হয়েছে, এখন স্টোনের কাজ করা আছে, খুবই দারুণ। হ্যাঁ, এসে ব্যাক ফ্রন্ট পার্ট দেখেন, নিচের প্যানেলটা কিন্তু খুবই সুন্দর। আমার একটা ফ্রন্ট ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্টটা খুবই সুন্দর এক কালারের ভিতরে প্রিন্ট করা আছে। এই যে দুপাট্টা দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার একটা দুপাট্টা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ডিজাইন দেখেন খুবই সুন্দর, একমাত্র টপের কালেকশন আসলে কিন্তু আপনারা অহরহ ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আপনারা বেবি, যাদের ছোট বেবি আছে তাদের জন্য আমাদের ফিটিং রুম আছে, মা বোনদের জন্য আমাদের নামাজের ব্যবস্থা আছে, মানে একটা শোরুম আছে আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে টপের কালেকশন। দেখেন কটনের ভিতরে কিন্তু আরো প্রোডাক্ট চলে আসছে, দেখেন কটনের ভিতরে কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে, যেগুলো আপনারা নিয়ে আরামে ব্যবসা করতে পারবেন। এই গরমে সবচাইতে আরাম ড্রেস। এই দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর পার্পল কালারের ভিতরে সম্পূর্ণ অল ওভার কাজ সামনের দিকে। এখন দুপাট্টা দেখাই, দুপাট্টা কিন্তু পাঁচ হাতে ওড়না হবে মাশাআল্লাহ, খুব সুন্দর। এই দেখেন, এই যে খুব লাভজনক আপনাদের ব্যবসা হবে ইনশাআল্লাহ। এগুলো ক্যারি করে আমাদের থেকে আপনারা কিন্তু এটা বিক্রি করতে পারবেন আরামে, এটা খুব অল্প দামে কিনে ভালো দামে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা যারা আমাদের থেকে নেবেন আমাদের নাম্বারটা ভিজিট করবেন, নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা ফোন দিবেন। কালার দেখেন মাত্র তিনটা, বেশি আমরা একটা কালার করিনি, মাত্র তিনটা কালার করেছি। হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে আরি কাজের ভিতরে, আরি কাজের ভিতরে কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে, যেটা আপনার প্রতিনিয়ত ডিজাইন নামতেছে। আলহামদুলিল্লাহ আপনি চলে আসবেন, অনেক ডিজাইন আপনাদেরকে দিতে পারবো। যাদের আমাদের পুরাতন কাস্টমার আছেন, নতুন কাস্টমার আছেন, সবাইকে বলবো আপনারা সবাই চলে আসেন। প্রচুর ডিজাইন নামছে টপেট কালেকশন, এই গরমের জন্য খুবই আরাম আরাম ড্রেস। এরপরে কিন্তু পাবেন আপনারা আমাদের কাছে ইন্ডিয়ান যে কালেকশনগুলো, ইন্ডিয়ান বই কালেকশনগুলো, ওগুলো কিন্তু নতুন মাল চলে আসছে, আপনারা ওগুলোও দেখতে পারবেন। পরবর্তী ভিডিওতে আপনারা ইন্ডিয়ান কালেকশনগুলো দেখতে পারবেন। প্রতিনিয়ত আমাদের এই টপেট কালেকশন যে চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুকে টপেট কালেকশন লেখা আছে, টপেট কালেকশন সার্চ করলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাও পেয়ে যাবেন। তো বন্ধুরা প্রতিনিয়ত এভাবে ভিডিও পাবেন আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের পেজের সাথে থাকবেন। আমি আবারও আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে বিখ্যাত পুরান ঢাকায়, ঢাকা ইসলামপুর, এটা সদরঘাটের পাশে, এটা চকবাজারের পাশে, এটা নয়াবাজারের পাশে, মানে সব দিক দিয়ে আসা যায়। এটা হচ্ছে বিখ্যাত ইসলামপুর। ইসলামপুর আসার পরে লায়ন টাওয়ার একটা মার্কেট সেখানে আছে, লায়ন টাওয়ার খুব খুব বিখ্যাত একটা মার্কেট। লায়ন টাওয়ার এসে লিফটে সেভেন উঠে দেখবেন আমাদের লাল টি শার্ট। আমাদের কিন্তু এই পরিধান করা এই টি শার্টটা আপনারা অবশ্যই খেয়াল করবেন।
ওঠার পরে সাততলা ওঠার পরে লিফটের সেভেন ওঠার পরে টপ এইট কালেকশন চলে আসবেন আমাদের শোরুমটায়। আসার পরে আপনার এই শোরুম পুরোটা দেখতে পারেন। দেখেন আমি আবার আমার শোরুমটা ঘুরে দেখাচ্ছি, বিশাল এরিয়া নিয়ে আমরা শোরুমে আছি আলহামদুলিল্লাহ। আপনাদের বসার ব্যবস্থা আছে, নামাজ পড়ার সব ব্যবস্থা আছে, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, সব কিছু পাবেন কম দামি থেকে নিয়ে একবার হাই লেভেল একটা দোকান সাজানোর জন্য সব কিছু একই ঘরে একই ছাদের নিচে পাবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জুয়েল, প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।